সুপ্রিয় মৎস্য চাষী ও মৎস্য উদ্যোক্তা ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমাদের চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকে আমরা চলে এসেছি এবং এসে দেখতে পাচ্ছি এখানে নাজমুল ভাই মাছের পোনা ডেলিভারি করছে এবং অরিজিনাল দেশি শিং মাছের পোনা ডেলিভারি করছে। আমরা এসে দেখতে পাচ্ছি নাজমুল ভাই কিন্তু প্রতিনিয়ত বাংলাদেশের বিভিন্ন প্রান্তে মাছের পোনা ডেলিভারি করে থাকেন। তো তারই ধারাবাহিকতায় কিন্তু আজকেও আমরা চলে এসেছি নতুন একটি ভিডিও করতে এবং আমরা প্রতিনিয়তই কিন্তু আপনাদেরকে মাছের পোনা কোথায় যাচ্ছে, কতটুকু যাচ্ছে আপডেট দিয়ে থাকি।
হ্যাঁ, আজকে আসবে নাকি? 30টা
তো নিয়মিত যারা দর্শক আছেন তাদেরকে বলবো, আপনারা জানেন যে আমরা প্রতিনিয়ত আমাদের এই মাছগুলো সারা বাংলাদেশে পাঠিয়ে থাকি।
আমি তো চলে আসছি মাছ।
তো নতুন যারা চাষি ভাইরা আছে তারাও কিন্তু চাইলে আমাদের থেকে অর্ডার করতে পারেন। আমরা 100% গ্যারান্টি সহকারে সকল প্রকার ক্যাটফিশ জাতীয় ও কার্প জাতীয় মাছের পোনা ডেলিভারি করে থাকি। বিশেষ করে আমাদের কাছে শিং মাছ এবং কই মাছটা বেশি অর্ডার আসার কারণ হলো আমাদের মাছটা খুবই কোয়ালিটি সম্পূর্ণ মাছ এবং এই মাছটা আমরা খুবই সুনামের সাথে দীর্ঘ বছর ধরে সারা বাংলাদেশে ডেলিভারি করে আসছি। তো আজকে আমরা নাজমুল ভাইয়ের কাছ থেকে জেনে নেব কতটুকু পরিমাণ মাছ যাচ্ছে এবং কোথায় যাচ্ছে বিস্তারিত। তো আশা করছি আপনারা আমাদের ভিডিওটি জুড়ে সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া কেমন আছেন?
ভালো ভাই।
ভাইয়া দেখছি খুবই ব্যস্ত।
হ্যাঁ ভাই, এটা যাচ্ছে কুমিল্লাতে।
ভাইয়া কোথায় যাচ্ছে মাছটা? এটা কত লাইনের মাছ ভাইয়া?
এটা হচ্ছে কেজিতে 700-800 লাইনের মাছ।
700-800 লাইনের।
হ্যাঁ,
এগুলো কি পিস হিসেবে না কেজি হিসেবে বিক্রি করেন?
এগুলো কেজি হিসেবে বিক্রি করি, পিস হিসেবে বিক্রি করি, যে যেভাবে নেয় তাকে সেভাবে দিই।
আচ্ছা, এই যিনি অর্ডার দিয়েছেন তিনি কি এর আগেও মাছ নিয়েছেন নাকি ফার্স্ট টাইম?
না, উনি এই ভদ্রলোক ইউটিউবে ভিডিও দেখে আমাকে 70 কেজি মাছের অর্ডার দেয়। এই যে মাছটা এখন ডেলিভারি দিচ্ছি।
উনি কি এসেছেন নাকি অনলাইনে দিয়েছেন?
না, আমি যে পাঠাই দিচ্ছি এখন অক্সিজেন ব্যাগে করে যাত্রীবাহী পরিবহনের বক্সে করে পাঠাই দেবো। এই সুপারভাইজারের নাম্বার দিয়ে দেবো, যোগাযোগ করে উনি এখান থেকে রিসিভ করে নিয়ে যাবে।
তো ভাই আমরা তো দেখছি প্রতিনিয়ত আপনি এভাবে মাছের পোনা ডেলিভারি করছেন, তা আপনার মাছগুলো এই যে এখন সিজনের শেষ সময় এখনো কেন ডেলিভারি চলতেছে?
হ্যাঁ হ্যাঁ, এই যে এখন ধরেন শেষ সময় অনেকে দেখেন কোনো ডেলিভারি নেই। আজকে ধরেন সকালেও প্রায় 10টা ডেলিভারি দিয়েছি, দুপুরেও 12টা দিয়েছি, এই যে এখনো 4টা দিচ্ছি।
ভাই আমার কথা হলো যে আপনার মাছগুলো এত চাহিদা কেন এবং এত সুনাম কেন?
এত চাহিদা এবং সুনামের মূল কারণ হচ্ছে আমার মাছগুলো বড় বড় মাছ থেকে ডিম নেওয়া, নিয়ে আমার নিজের পুকুরে চালাই করা, চালাইকৃত মাছ। এই যে অর্ডার পাইছি এখন ধরে, এই যে আজকে একদিন হাউজে রেখে দিয়েছি, এখন মাছটা পরিপূর্ণ ফিট হয়ে গেছে, এই যে এখন ডেলিভারি দিয়ে দিচ্ছি।
এবং আমরা দেখছি যে আপনি কিন্তু নিজে দাঁড়িয়ে থেকে মাছটা একদম পানি ঝরিয়ে টনটনা মাপ যেটা বলে, এক ফোঁটা পানি থাকে না সেভাবেই দেন।
হ্যাঁ হ্যাঁ
সেক্ষেত্রে আমার মনে হয় চাষি ভাইরা নিয়ে মাছটা লাভবানই হয়।
হ্যাঁ
তো ভাই আপনার জন্য অনেক শুভকামনা রইলো, আপনি এভাবেই সততার সাথে এগিয়ে যান, আপনার জন্য অনেক দোয়া রইলো। ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম। তো প্রিয় চাষি ভাইরা, আপনারা সরাসরি নাজমুল ভাইয়ের মুখ থেকে শুনতে পারলেন তিনি কিন্তু এইভাবেই প্রতিনিয়ত বাংলাদেশে সকল প্রকার মাছের পোনা ডেলিভারি করে থাকে।
হ্যাঁ, তো
তো আপনারাও চাইলে নিশ্চিন্তে নাজমুল ভাইয়ের এখান থেকে মাছের পোনা নিতে পারেন। আপনারা চাইলে এসে দেখে শুনে নিতে পারবেন অথবা অনলাইনে এটা অর্ডার করতে পারবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।